আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে উপবৃত্তির আবেদন শুরু হয়ে গেছে। সো আজ আমি ভিডিওতে কিভাবে আবেদন করবে এবং মোবাইল ব্যাংকিং নাকি ব্যাংকিং কোনটা দিতে হবে, আবেদনের সময় আর 10টি উপজেলা রয়েছে, যে 10টি উপজেলার প্রত্যেক শিক্ষার্থীরাই কিন্তু উপবৃত্তি পাবে সে বিষয় নিয়ে কথা বলবো এবং উপবৃত্তির সমস্যা হলে কার সাথে যোগাযোগ করবে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং উপবৃত্তির ফর্মে কিভাবে তথ্যগুলো ফিল আপ করতে হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য কিন্তু চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। তো এটা নোটিশটা প্রকাশ করেছে 5/2/2025 তারিখ থেকে। সো তারা এই উপবৃত্তিটার জন্য আবেদন করবে। সো সেই উপবৃত্তির জন্য আবেদন করবে সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষের একাদশ সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থীরা নির্বাচনের পদ্ধতি নির্ধারণে HSP MSS তথ্য এন্ট্রি সংক্রান্ত নিয়মাবলী। তার মানে হচ্ছে যারা একাদশ শ্রেণীতে, হ্যাঁ, যারা একাদশ শ্রেণীতে অধ্যয়নরত তারাই কিন্তু অলরেডি আবেদন করতে পারবে। তারপর আমরা দেখে নেই যে আসলে উপবৃত্তি আবেদন করতে গেলে কি কি নিয়মাবলী প্রয়োজন সেই বিষয়ে একটু কথা বলবো। তো সেক্ষেত্রে একটা কথা বলতে রাখি তোমাদের, যে তোমরা যে আবেদন করবা, আবেদন করতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের নগদ অ্যাকাউন্ট প্রয়োজন। আর সেক্ষেত্রে এটা হতে হবে তোমার যিনি অভিভাবক রয়েছে তার নামে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে উপযুক্ত বিষয়ের, এই যে উপযুক্ত বিষয়ের জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় ষষ্ঠ থেকে স্নাতক সমান পর্যায়ে শিক্ষার্থীর উপবৃত্তি এবং ভর্তি সহায়তা অর্থ ডাক বিভাগের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদের মাধ্যমে বিতরণের লক্ষ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ডাক অধিদপ্তর ও নগদ লিমিটেডের মাধ্যমে গত 2/6/2024 তারিখে একটি ত্রিপক্ষীয় চুক্তিনামা স্বাক্ষরিত হয়। তার মানে তোমাদের যে টাকাটা আসবে সেটা একমাত্র নগদ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেই আসবে। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই যে আবেদনের সময়টা কত থেকে কত তারিখ পর্যন্ত আছে আর আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তো বিষয়টা হচ্ছে আবেদনের সময়টা হচ্ছে 11/2/2025 থেকে 2/3/2025 তারিখ। তার মানে এর ভিতরে কিন্তু এই তোমার যে উপবৃত্তির তথ্যগুলা এন্ট্রি দিতে হবে। তার মানে তার আগে কিন্তু তোমাদের কলেজে যোগাযোগ করে তোমাদের যে আবেদন ফর্মটা আছে সুন্দর করে ফিল আপ করে জমা দিয়ে দিবা। তাহলে তোমার 2/3/2025 তারিখের ভিতরে কিন্তু এন্ট্রি দিতে হবে, ঠিক আছে? এবার আসো, এমন 10টি উপজেলা রয়েছে যে প্রত্যেক শিক্ষার্থীরাই কিন্তু পাবে। সেই উপজেলাগুলো একটু দেখে নেই। তুমি দেখো উপজেলাগুলো কি কি রয়েছে।
দেখা যাচ্ছে 6 নম্বরে নিম্নবর্ণিত 10টি উপজেলার আবেদনকারী সকল শিক্ষার্থীরা সরাসরি উপবৃত্তির জন্য নির্বাচিত হবে। তার মানে হচ্ছে বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি এবং আলীকদম উপজেলার, কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর, চর রাজীবপুর, চিলমারী, উলিপুর ও বুড়িগঙ্গামারী উপজেলা, দিনাজপুর জেলার কাহারোল ও খানসামা উপজেলা এবং কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলা। এই যে উপজেলাগুলো রয়েছে এই উপজেলার প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি পাবে। সো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এই যে 2024-25 যে অর্থ বছরের যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছো, যারা মাদ্রাসা আলিমে পড়তেছো, তোমরাও কিন্তু আবেদন করতে পারবা। দেখে নেই আবেদন করতে কি কি জিনিস প্রয়োজন এবং কি কি তথ্যগুলা লাগবে। দেখো, আবেদন করতে গেলে যে জিনিসটা তোমাকে আবেদনকৃত সকল শিক্ষার্থীর 17 সংখ্যার অনলাইন জন্ম সনদ থাকা নিশ্চিত করতে হবে। তার মানে হচ্ছে যে সকল শিক্ষার্থীরা তোমাদের জন্ম নিবন্ধন নেই বা করা নেই, অনলাইন নেই, তোমরা কিন্তু দ্রুত অনলাইন করে জন্ম নিবন্ধনটা 17 ডিজিটের চেক করে নিবে যে আসলে তোমার জন্ম নিবন্ধনটা অনলাইনে ভেরিফাই করলে পাওয়া যায় কিনা, এটা তোমাকে নির্ধারিত করে রাখতে হবে। তারপর আসো পিতা মাতা। যদি তোমার পিতা মাতা থাকে অবশ্যই তোমার পিতা এবং মাতার কিন্তু এনআইডি কার্ড থাকতে হবে, নির্ধারিত কিন্তু এনআইডি কার্ড থাকতে হবে এবং নগদ সচল একটা অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। শিক্ষার্থীর অভিভাবক হবেন পিতা অথবা মাতা। কেবল পিতা মাতা অনুলিপিত অন্য কোনো ব্যক্তি, ভাই বোনও কিন্তু দাদা দাদি, নানা নানি ইত্যাদি অভিভাবক হিসেবে নির্বাচিত করা যাবে। তবে একটা কথা বলে রাখি, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নগদ অ্যাকাউন্ট যার নামে থাকবে তাকে তুমি অভিভাবক দিবা। ফর এক্সাম্পল, আমার মায়ের নামে যদি নগদ অ্যাকাউন্ট থাকে তাহলে আমার অভিভাবক হিসেবে থাকবে মা, আর অ্যাকাউন্ট দাঁড়ি নাম থাকবে আমার মায়ের নাম। যদি আমার বাবার নামে যদি অ্যাকাউন্ট থাকে, নগদ অ্যাকাউন্ট, তাহলে আমার অভিভাবক থাকবে বাবা এবং অ্যাকাউন্টের ধরন যে জায়গায় নাম থাকবে সেটা হবে বাবার নাম। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, এইটার কারণে কিন্তু আসলে অনেকে টাকা পায় নাই। তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি মা বাবা না থাকে, যদি অন্য কেউ থাকে অবশ্যই ওনাকে দিতে হবে অভিভাবক এবং ওনার নামে কিন্তু নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। সো সেক্ষেত্রে চলো আমরা দেখে নেই যে আসলে উপবৃত্তির ফর্মটা কিভাবে ফিল আপ করবে, কি কি তথ্য রয়েছে। তবে আরেকটা বিষয় হচ্ছে যারা উপবৃত্তি পাবে তাদের কিন্তু টিউশন ফি মকুব, ঠিক আছে? তোমাদের কিন্তু সামান্য কিছু, যেসব সরকারি কলেজ রয়েছে এগুলোতে তো একদম ফ্রি, আর যেগুলো বেসরকারি কলেজ রয়েছে সেই কলেজগুলোতে কিন্তু সামান্য পরিমাণ কিন্তু মানে কিছু টাকা নিতে পারবে, তবে বেশি টাকা নিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সমস্যা হবে। আর উপবৃত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য কার সাথে যোগাযোগ করবা সেই বিষয়টা নিয়েও আমরা কথা বলবো। আমরা চলে আসছি এখন।
উপবৃত্তির ফর্মটাতে, ঠিক আছে? এই যে এখানে দেখা আছে অফিস চলাকালীন সময় সকাল ৯ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত মোবাইল নাম্বার এই যে 013166582 3 ও 01316658529 যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তার মানে উপবৃত্তি সংক্রান্ত কোনো তথ্য যদি প্রয়োজন হয় তাহলে এই যে দুইটা নাম্বার রয়েছে এই দুই নাম্বারে যোগাযোগ করতে পারবা ৯টা থেকে ৫টার মধ্যে। আর সরকারি যেদিন বন্ধ থাকবে এদিন যোগাযোগ করা যাবে না। এবার দেখি উপবৃত্তি ফর্ম, এটা হচ্ছে শিক্ষার্থীর আবেদন ফর্ম, ঠিক আছে? অর্থ বছর হচ্ছে 2024-25, শিক্ষাবর্ষ হচ্ছে 2024। তো সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে ছবি প্রয়োজন হবে, শিক্ষার্থীর নাম প্রয়োজন হবে, শিক্ষার্থীর নাম ইংলিশে, ফিতার এনআইডি, মাথার এনআইডি, ফিতার জন্ম তারিখ, এই তথ্যগুলো সুন্দর করে ফিল আপ করতে হবে। তবে একটা কথা বলে রাখি, 10 অথবা 17 ডিজিট, যদি কারো 13 ডিজিটের থাকে তাহলে জন্ম নিবন্ধনটা সামনে দিয়ে দিলে 17 ডিজিট হয়ে যাবে। এরপর শিক্ষার্থীর জন্ম সনদের যে নাম্বারটা রয়েছে 17 ডিজিট, এই নাম্বারটা দিতে হবে। তারপর হচ্ছে শিক্ষার্থীর জেলা, বিভাগ, স্থান এগুলো দিতে হবে, শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো দিতে হবে, ঠিক আছে, এগুলো দিতে হবে, উপজেলা সব দিতে হবে। এবং অভিভাবকের তথ্য, আমি একটা কথাই বলছিলাম যে অভিভাবকের যে তথ্যটা রয়েছে সেখানে কিন্তু এখানে দিতে হবে। তবে যার নামে নগদ অ্যাকাউন্ট তিনি হবে অভিভাবক। এখানে অভিভাবকের ক্ষেত্রে ফিতা হলে ফিতার মধ্যে টিক দিয়ে ফিতার সম্পর্কটা কি, ফিতা, মাতা হলে মাতা, যেই সম্পর্ক হয় সেই সম্পর্কটা লিখে দিতে হবে। ইমেল নাম্বার প্রয়োজন নেই, যদি থাকে দিবা, না থাকলে প্রয়োজন নেই, ঠিক আছে? অভিভাবকের স্থায়ী ঠিকানা রয়েছে, স্থায়ী ঠিকানা সুন্দর করে ফিল আপ করে দিবা। আর এগুলো আছে এখানে হা না, তোমার যে যে তথ্য আছে হা দিবা, যেগুলো নাই না দিয়ে দিবা, ঠিক আছে? এখানে অনেকগুলো তথ্য রয়েছে, আবেদনকারী কোনো দীর্ঘ রোগ আছে কিনা, পিতামাতার কোনো সমস্যা আছে কিনা, জায়গা জমি আছে কিনা, মাসিক আয় কত, বাৎসরিক আয় কত, এগুলা, বাড়িতে বিদ্যুৎ আছে কিনা, এগুলো তোমার যেগুলো আছে টিক মার্ক দিবা, না থাকলে তুমি দিবা না। এবার আসো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পেমেন্টের তথ্য। আমি আগেই বলেছিলাম যে আসলে আমাদের কিন্তু টাকাটা আসবে শুধু নগদ অ্যাকাউন্টে, ঠিক আছে? এবার দেখেন এখানে লেখাই আছে সচল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হচ্ছে নগদ, আর 2 নম্বরে হিসাবদারির নাম, অভিভাবকের নামের বানান অ্যাকাউন্টের সাথে হুবহু মিল থাকতে হবে। এই জায়গাটা ইম্পর্টেন্ট, এটা বলতে এটাই বোঝাচ্ছে যে আসলে তোমার আম্মু যদি এনআইডি কার্ড দিয়ে যদি নগদ অ্যাকাউন্ট খুলে তাহলে এনআইডি কার্ডে যেভাবে নামটা রয়েছে ঠিক সেই নামটাই কিন্তু তোমার এখানে লিখতে হবে। অ্যাকাউন্ট নম্বর বা হিসাব নম্বর, অ্যাকাউন্ট নম্বর বা হিসাব নম্বর বলতে যে তোমার মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা লিখে দিবা। অ্যাকাউন্ট হোল্ডার এনআইডি 10 অথবা 17 ডিজিট, তোমার আম্মুর এনআইডি কার্ড 10 থাকলে 10টা লাগবে, 17 ডিজিট থাকলে 17 ডিজিট লাগবে। যদি 13 ডিজিট থাকে সেই ক্ষেত্রে শুরুতে জন্ম যে সালটা আছে এই সালটা দিলে 17 ডিজিট হয়ে যাবে। তো শিক্ষার্থীরা এরপরও যদি তোমাদের কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবে। তবে যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখনো উপবৃত্তি পাও নাই, তোমরা আশা করি যখন উপবৃত্তির নোটিশ দিবে আমি জানিয়ে দেবো। এবং ষষ্ঠ শ্রেণীর যে উপবৃত্তির যে ফর্মটা এখনো দেয় নাই, যদি দেয় আমি তাহলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আজকের জন্য খোদা হাফেজ।